عن أبي ذر رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم أنه قال: يصبح على كل سلامي من أحدكم صدقة، فكل تسبيحة صدقة، وكل تحميدة صدقة، وكل تهليلة صدقة، وكل تكبيرة صدقة، وأمر بالمعروف صدقة، والنهي عن المنكر صدقة، يجزئ من ذلك ركعتان يركعهما من الضحى. হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির উপর অবশ্য কর্তব্য যে তাহার শরীরের প্রত্যেকটি জোরের সুস্থতার শুকর স্বরূপ প্রত্যেক প্রত্যহ সকালে একটি করিয়া সদকা করে। প্রতিবার সুবহানাল্লাহ বলা সদকা, প্রতিবার আলহামদুলিল্লাহ বলা সদকা, প্রতিবার লা ইলাহা ইল্লাল্লাহ বলা সদকা, প্রতিবার আল্লাহু আকবার বলা সদকা, ভালো কাজের হুকুম করা সদকা, অন্যায় কাজ হইতে বাধা প্রদান করা সদকা এবং প্রত্যেক জোরের শুকর আদায় এর জন্য চাশতের সময় দুই রাকাত পড়া যথেষ্ট হইয়া যায়। عن بريدة رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: في الإنسان ثلاثمائة وستون مفصلا، فعليه أن يتصدق عن كل مفصل منه بصدقة. قالوا: ومن يطيق ذلك يا نبي الله؟ قال: النخاعة في المسجد تدفنها، والشيء تنحيه عن الطريق، فإن لم تجد فركعتا الضحى تجزئك. হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে মানুষের মধ্যে তিনশত ছোট ষাটটি জোড়া আছে, তাহার উপর অবশ্য কর্তব্য যে প্রত্যেক জোড়ার সুস্থতার শুকর স্বরূপ একটি করিয়া সদকা আদায় করে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, এত সদকা কে আদায় করিতে পারে? ইরশাদ করিলেন, মসজিদে যদি থু থু পড়িয়া থাকে তবে উহাকে মাটি দ্বারা ঢাকিয়া দেওয়া সদকার সওয়াব রাখে। রাস্তা হইতে কষ্টদায়ক জিনিস সরাইয়া দেওয়া সদকা। যদি এইসব কাজের সুযোগ না পায় তবে তোমাদের জন্য এই সকল সদকার বিনিময় চাশতের দুই রাকাত নামাজ পড়া যথেষ্ট হইবে। عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من حافظ على شفعة الضحى غفرت له ذنوبه وإن كانت مثل زبد البحر. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন যে চাশতের দুই রাকাত পড়ার ইহতিমাম করে তাহার গুনাহ মাফ করিয়া দেওয়া হয়, যদিও তাহা সমুদ্রের ফেনা সমতুল্য হয়।
عن أبي الدرداء رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى الضحى ركعتين لم يكتب من الغافلين ومن صلى أربعا كتب من العابدين ومن صلى ستا كفي ذلك اليوم ومن صلى ثمانيا كتبه الله من القانتين ومن صلى ثنتي عشرة بنى الله له بيتا في الجنة وما من يوم يوم وليلة إلا لله من يمن به على عباده صدقة وما من الله على أحد من عباده أفضل من أن يلهمه ذكره। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি চাশতে দুই রাকাত নফল পড়ে সে আল্লাহ তাআলার ইবাদত হইতে গাফিল ব্যক্তির মধ্যে গণ্য হয় না। যে চার রাকাত নফল পড়ে তাহাকে ইবাদত গুজারদের মধ্যে লেখা হয়। যে ছয় রাকাত নফল পড়ে তাহাকে সেই দিনের কাজকর্ম সাহায্য করা হয়। যে আট রাকাত নফল পড়ে আল্লাহ তাআলা তাহাকে অনুগত বান্দাদের মধ্যে লিখিয়া দেন। আর যে বারো রাকাত নফল পড়ে আল্লাহ তাআলা তাহার জন্য জান্নাতে মহল তৈয়ার করিয়া দেন। প্রত্যেক দিনে ও রাত্রে আল্লাহ তাআলা আপন বান্দাগণকে বান্দাগণের উপর সদকা ও এহসান করিতে থাকেন। আর আপন বান্দার উপর আল্লাহ তাআলার সবচেয়ে বড় এহসান এই যে তাহাকে জিকিরের তৌফিক দান করেন। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى بعد المغرب ست ركعات لم يتكلم فيما بينهن بسوء عدل عدلنا له بعبادة ثنتي عشر سنة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর ছয় রাকাত এইভাবে পড়ে যে উহার মাঝে কোনো অনর্থক কথা না বলে, তবে তাহার বারো বছরের ইবাদত সম পরিমাণ সওয়াব লাভ হয়। এই কালেমাগুলো দশ বার পড়িবেন, চার রাকাত এই নিয়মে পড়িবেন। عن ابن عمر رضي الله عنهما قال وجه رسول الله صلى الله عليه وسلم جعفر بن أبي طالب إلى بلاد الحبشة فلما قدم قدم اعتنقه وقبل بين عينيه ثم قال ألا أهب لك ألا أبشرك ألا أمنحك ألا أتحفك قال نعم يا رسول الله।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাবশা রওনা করিলেন। যখন তিনি হাবশা যাইতে মদিনা তৈয়বায় আসিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার সহিত গলাগলি করিলেন এবং তাহার কপালে চুম্বন করিলেন। অতঃপর ইরশাদ করিলেন, আমি কি তোমাকে একটি হাদিয়া দিব না? আমি কি তোমাকে একটি সুসংবাদ দিব না? আমি কি তোমাকে একটি তোহফা দিব না? তিনি আরজ করিলেন, অবশ্যই ইরশাদ করুন। অতঃপর তিনি সালাতুত তাসবিহ বিস্তারিতভাবে বর্ণনা করিলেন।